প্রিয়, আপনাদের আজব একটি গাড়ি নিয়ে আসলাম। আপনারা কি একটি গাড়িতেই লোডের পাশাপাশি যাত্রী বহন করবেন এ ধরনের গাড়ি খুঁজছেন? তাহলে অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটি সম্পূর্ণ আলাদা একটি মডেল। লোড তিরিশ থেকে চল্লিশ মণ বহন করতে পারবেন এবং যাত্রী বহন করতে পারবেন দশ থেকে বারো জন। এটি আসলে লোডের জন্য তৈরি করা রয়েছে, সম্পূর্ণ আলাদা আপডেট নিউ ভার্সন। খোলামেলা যে কোনো রাস্তায় যে কোনো পরিবেশে এই গাড়িটি আপনারা চালাতে পারবেন। গাড়িটি পাঁচটা পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে অল কমপ্লিট, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র দুই লক্ষ পনেরো হাজার টাকা। এবং আপনারা চাইলেও ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় যোগাযোগ করুন। ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানা বগুড়া কিচক বাজার, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ নিজ দায়িত্বে এই গাড়িগুলো নিজ এলাকায় আপনাদের পৌঁছে দেবে। সম্পূর্ণ আপডেট নিউ ভার্সন, যা আপনাদের পছন্দ অনুযায়ী কালার প্রিন্টিং করে নিতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসুন। দেখা হচ্ছে ফুল ভিডিওতে। আসসালামু আলাইকুম।